আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।
আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। আমাদের অষ্টম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা আছে, আমরা বার্ষিক পরীক্ষার গণিতের সিলেবাসটা যদি দেখি যে আমাদের পরীক্ষায় কী কী আসবে। ফার্স্ট ওয়ান বহু নির্বাচনী অভিক্ষা আসবে যে মান ত্রিশ, মোট প্রশ্ন থাকবে তিরিশটা। পাটিগণিত অংশ থেকে আট থেকে দশটা আমাদের এমসিকিউ থাকবে বা বহু নির্বাচনী যেটাকে বলি আমরা। বীজগণিত অংশ থেকে আট থেকে দশটি, আর জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটি এবং তথ্যপত্র থেকে তিন থেকে চারটি প্রশ্ন থাকবে। এখন প্রত্যেকটা উত্তর এক করে টোটাল আমাদের হচ্ছে এদিকে তিরিশ নাম্বার। এরপর যদি আমরা দেখি আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে যে কত পঞ্চাশ, তার মানে হচ্ছে আমাদের পাঁচটা সৃজনশীল আনসার আনসার করতে হবে। তাহলে আমাদের ক বিভাগ যদি দেখি আমাদের পাটিগণিত আছে, প্রত্যেকটা বিভাগ থেকে কী করতে হচ্ছে আনসার করা বাধ্যতামূলক। তাহলে আমাদের ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর হচ্ছে খ বিভাগ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে। সেমভাবে গ বিভাগ থেকে আমাদের দুইটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন। লাস্টে ঘ বিভাগ থেকে সেম দুইটা প্রশ্ন থাকবে, আমাদের একটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখন এই যে আমাদের চারটা বিভাগ আছে, টোটাল এখানে হচ্ছে চারটা, আমাদের আনসার করতে হবে যে পাঁচটা। এরপর আরেকটা যেটা, সেটা আমরা যে কোনো বিভাগ থেকে কী করতে পারবো, আনসার করতে পারবো। এরপর যদি আমরা দেখি আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এটার উত্তর আমরা কত পাবো যে বিশ। তাহলে পনেরোটা প্রশ্ন দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে প্রতিটা প্রশ্নের মান দুই করে, টোটাল আমাদের হচ্ছে বিশ, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন বা যেটা আমাদের রেজাল্ট নাম্বার পাবো আমরা, ওইটা কোনটাতে কত, এগুলো সবগুলো আমাদের এখানে কি করছে দেখাইছে। এখানে বার্ষিক পরীক্ষায় পাটিগণিত পাটিগণিত বিভাগ বা ক বিভাগ আমাদের আছে অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের সংশ্লিষ্ট উদাহরণ সহ অনুশীলনী দুই দশমিক দুই আর হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের পাটিগণিত। আর বীজগণিত হচ্ছে পঞ্চম আর সপ্তম। পঞ্চম অধ্যায় হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, আর হচ্ছে সপ্তম অধ্যায় হচ্ছে আমাদের সেট। আর গ বিভাগ হচ্ছে জ্যামিতি অষ্টম অধ্যায়, শুধু অষ্টম অধ্যায়ে। আর আমাদের লাস্টের গ বিভাগটা হচ্ছে কি আমাদের এগারোশো অধ্যায়, বা যেটা আমাদের হচ্ছে পরিসংখ্যান বলি আর কি। তাহলে আমরা টোটাল এই সবগুলোর থেকে দেখবো যে আমাদের পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি। তাহলে একদম আমরা কী করি লাস্ট থেকে দেখি, মানে পরিসংখ্যানে যে প্রশ্নগুলো পরীক্ষা আসার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে বা যেরকম আসবে এর বাইরে আসবে না, হয়তো সংখ্যা সেম নাও দেওয়া থাকতে পারে। তাহলে আমরা এই যে এখানে একটা প্রশ্ন আছে, কিছু মান দেওয়া আছে, এগুলো আমি যদি দেখি এটা বিয়াল্লিশ সাতাইশ পঁয়তাল্লিশ, এগুলো কিন্তু সাজানো নেই, মানে সিরিয়ালে নেই। যেমন বিয়াল্লিশের পরে কত কখনো সাতাশ আসার কথা না, বা সাতাশের পরে কখনো পঁয়তাল্লিশ আসার কথা না। তাহলে এগুলো হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন উপাত্ত। তাহলে আমরা এগুলোকে কী করতে হবে যে বিন্যস্তভাবে সাজাতে হবে, মানে বিন্যস্তকরণ মানে হচ্ছে সুন্দর করে সিরিয়ালে সাজানো, যেমন একের পরে দুই, দুইয়ের পরে তিন। তাহলে আমরা যদি দেখি আমাদের এখানে ফার্স্টের নাম্বার একটা প্রশ্ন আছে চল্লিশ তেতাল্লিশ চল্লিশ চল্লিশ তেতাল্লিশ, এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, উপাত্তগুলোর প্রচুরক কত। এখন এই যে প্রচুরক নির্ণয় করতে বলছে, এই প্রচুরক মানে হচ্ছে যেটা প্রচুর পরিমাণ আছে, তার মানে এখানে যে এতগুলো সংখ্যা আছে এটার সবচেয়ে বেশি এই যে এই সংখ্যাগুলো এখানের মধ্যে সবচেয়ে বেশি কোনটা আছে, তাহলে এগুলো জাস্ট পরীক্ষায় আমি বলতে চাচ্ছি যে এই হয়তো এরকম দেওয়া থাকবে সংখ্যাগুলো, অথবা হচ্ছে কিছু মান দেওয়া থাকে গড় করা, নাহলে ওরকম দেওয়া থাকবে, এই দুই ধরনের আসতে পারে। আর আমাদের পুরো অঙ্কের মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট পার্ট হচ্ছে আমাদের পরিসংখ্যানটা। তাহলে আমাদের পাঁচটার মধ্যে আমরা দুটাই পরিসংখ্যান থেকে আনসার করবো, আর বাকি তিনটা তিন বিভাগ থেকে আনসার করতে পারবো। তাহলে আমি যদি দেখি প্রশ্নগুলো এই জাতীয় আসবে, এরকম দেওয়া থাকবে, হয়তো ক নাম্বার এটা দেওয়া থাকতে পারে, আদারওয়াইজ এখান থেকে পরিসংখ্যা পরিসং ইয়া পরিসর বের করতে বলতে পারে, ঠিক আছে, অথবা অন্য কিছু গড় বের করতে বলতে পারে। তাহলে আমরা যদি এখানে প্রচুরক বের করতে বলছি, আমরা মা উপাত্তগুলোকে মান ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছি, সিরিয়ালে সাজাইছি যে চল্লিশ এত এত এত। তাহলে এখানে সবচেয়ে বেশি আছে যে চল্লিশ, চল্লিশ আছে চারবার, সুচল্লিশ আছে চারবার। তাহলে উপাত্তগুলোর মধ্যে আমাদের প্রচুরক আর প্রচুরক হবে যে চল্লিশ আর হচ্ছে সুচল্লিশ, কারণ যেটা সর্বাধিক আছে বা প্রচুর পরিমাণ আছে সেটা হচ্ছে আমাদের প্রচুরক। তারপরে যদি দেখি প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করতে বলছে, এই যে সংখ্যাগুলো মধ্যক অথবা গড় নির্ণয় মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এই যেগুলো মধ্যক নির্ণয় করতে বলছে, আমি আগে দেখি এখানে কয়টা সংখ্যা আছে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে এখানে আছে আঠারোটা, ঠিক আছে। তার মানে হচ্ছে এই আঠারো এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার জন্য আমাদের মধ্যক নির্ণয় একটা সূত্র, বিজোড় সংখ্যার জন্য আরেকটা সূত্র। তাহলে আমরা যদি দেখি আমাদের যে উপাত্তগুলো মানব আমরা সাজাবো, সাজানোর মধ্যে তাহলে এখানে মোট সংখ্যা হচ্ছে আঠারো, যা জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার সূত্র হচ্ছে এটা মধ্যক নির্ণয়ের এন বাই টু তম এন বাই টু প্লাস ওয়ানতম পদের সমষ্টি ডিভাইড বাই কত টু। এখন আমাদের এখানে এন মানে কত আঠারো, তাহলে আমরা এর জায়গায় আঠারো বসাবো। তারপর হচ্ছে সবগুলো আমরা কী করবো এটা দিয়ে করে নয়তম ও দশতম পদ। এখন আমি এখান থেকে গুনতে হবে, আগে এটাকে সাজাইছিলাম তো এখানে গুনতে হবে নয়তম পদ কোনটা আর দশতম পদ। তাহলে আমাদের এখানে হচ্ছে নয়তম, এটা হচ্ছে দশতম, তাহলে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে যেটাই বেরোবো সেটা হচ্ছে আমাদের আনসার। এরপর যদি লাস্টে দেখি শ্রেণীব্যাপ্তি দশ ধরে গড় নির্ণয় করতে বলছে, তাহলে মোস্ট ইম্পর্টেন্ট এই যে গড় নির্ণয়টা, আমাদের যদি একটা অঙ্ক বোঝা যায় সব অঙ্ক নিয়মই সেম, হয়তো সংখ্যাগুলো একটু এদিকে এদিক দেওয়া থাকবে। তাহলে আমি যদি দেখি আমাদের আগে কী করতে হবে, এখানে সর্বনিম্ন সংখ্যা কত সেটা দেখতে হবে, এরপর সর্বোচ্চ সংখ্যা কত সেটা দেখতে হবে। তাহলে পরিসর কীভাবে বের করে, সত্তর বিয়োগ বাইশ যোগ কত এক, তাহলে পরিসর বের করে ফেলছি। পরিসর সূত্র কি, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে আমি এটা থেকে এটা বিয়োগ করে যোগ এক করে যেটা পাইছি উনপঞ্চাশ। তাহলে আমাদের শ্রেণী ব্যবধান অলরেডি দশ দিছে। এখানে যদি সংখ্যা বেশি থাকে আর যদি শ্রেণী ব্যবধান দেওয়া না থাকে তখন আমরা এটাকে হয় পাঁচ ধরে নিব, না হলে দশ ধরে নিব। যদি তিরিশের উপরে যায় তাহলে আমরা এটাকে দশ ধরে নিব। কারণ এখানে উনপঞ্চাশ ওরা অলরেডি দিয়ে দিছে যে শ্রেণীর মধ্যে আমাদের দশ ধরতে হবে। তাহলে শ্রেণীর সংখ্যা হচ্ছে কত, তাহলে শ্রেণীর সংখ্যা বের করার জন্য আমাদের হচ্ছে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা চার দশমিক নয় না, আমরা কী করবো এখানে পরে দেখবো যে তাহলে চার দশমিক নয় গড় নয় এরকম তো হয় না, তার মানে আমার টোটাল করতে হবে যে কয় গড়, পাঁচ গড়। এগুলো হচ্ছে টোটাল শ্রেণী আমরা কয়টা করতে হবে ওই জন্য বের করা। এরপর আমরা যদি দেখি তার মানে শ্রেণীর সংখ্যা হবে যে কয়টা, পাঁচটা। তাহলে আমরা এখানে পাঁচটা গড় করবো।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে শ্রেণীব্যাপ্তিগুলো আমরা কীভাবে বের করব। আমাদের সর্বনিম্ন মান কত থেকে শুরু? দশ, বাইশ থেকে শুরু। তাহলে বাইশ থেকে আমরা দশ ঘর গুনি, বাইশ সহ গুনবো। তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তাহলে বাইশ থেকে একত্রিশ, বত্রিশ থেকে একচল্লিশ, এগুলো সব সেমভাবে করে লাস্ট হচ্ছে একাত্তর পর্যন্ত আসছি। যদিও আমাদের সর্বোচ্চ মান হচ্ছে সত্তর। এরপর যদি দেখি যে মধ্যমানটা, মধ্যমানকে এক্স আই বলা হয়। মধ্যমান বের করবো কীভাবে? এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, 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 এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে এখানে এই যে ট্যালিটা, ট্যালিটা আমরা সংখ্যা ধরে ধরে করবো। তাহলে এই যে আমরা এখানে সংখ্যাগুলো অলরেডি বের করে রাখছিলাম বাইশ, তাহলে বাইশটা কোন ঘরে, তেইশটা কোন ঘরে, বাইশটা কোন ঘরে, আমি যদি দেখি বাইশটা হচ্ছে এই ঘরে, তাহলে এই ঘরে একটা দাগ, তেইশটা হচ্ছে এই ঘরে, এই ঘরে একটা দাগ, এভাবে করে করে যে ঘরে যে সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলো আমরা এখানে কি করবো যে ট্যালির মাধ্যমে টোটাল গুণ যদি দেখি আমাদের আঠারোটা আসে তাহলে আমাদের অঙ্ক সঠিক, আর যদি আঠারোর কম আসে তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে ভুল। আর গণসংখ্যা হচ্ছে এগুলো কোন আমরা বসাবো, এখানে চারটা আছে, চারটে, এখানে তিনটা আছে, তিনটে, এখানে সাত, এখানে দুই, এখানে দুই। এরপর যদি দেখেছি এফ আই এক্স আই, তারপরে যে এফ আই মানের সাথে এক্স আই মানটা গুণ, অর্থাৎ ছাব্বিশ দশমিক পাঁচের সাথে চার গুণ, এর সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করে এখানে বসাইছি। এখানে হচ্ছে এটা মানে হচ্ছে সামেশন, সামেশন এফ এক্স মানে সবগুলো আমরা যোগ করে এখানে বসাইছি। তাহলে আমাদের সামেশন এফ এক্স আই আর হচ্ছে এন, তাহলে গড়ের সূত্র হচ্ছে কি summation F X I divide by N. তাহলে আমাদের দুইটার মানে জানি, একটা হচ্ছে সাতশো সাতাশি আর একটা হচ্ছে আঠারো। তাহলে সাতশো সাতাশি কি দিয়ে যদি আমরা আঠারোকে ভাগ করি তাহলে আমাদের মানটা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা অঙ্কই এভাবেই করতে হবে, সবগুলো সেমভাবে দেওয়া থাকবে, এর চেয়েও বেশি ডিফারেন্স হবে না। হয় মধ্য বের করতে বলবে, নাহলে প্রচুরক বের করতে বলবে, নাহলে গড় বের করতে বলবে। প্রত্যেকটা অঙ্কই এরকমই, এর থেকেও ডিফারেন্স কিছু নাই। এরপর আমরা যদি আরেকটা অঙ্ক দেখি, এই দুই নিয়মের এক নিয়ম পরীক্ষায় মাস্ট আসবে। তাহলে আমরা যদি আরেকটা অঙ্ক দেখি, এখানে হচ্ছে ঘর করা দেওয়া আছে, মানে আমাদের আমরা তো এর আগের অঙ্কটাতে শ্রেণীব্যাপ্তি বের করতে হয়েছে, এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, এখানে একটা ক নম্বর প্রশ্ন আছে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি ও কী কী। তাহলে আমরা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটি, মধ্যক, গড় আর একটা হচ্ছে প্রচুরক। তাহলে খ নম্বর হচ্ছে প্রদত্ত গণসংখ্যা নিবেশনটি গড় বের করতে বলছে। তাহলে এখানে অলরেডি গণসংখ্যা দেওয়া আছে, আমরা কিন্তু এর আগেরগুলোতে সংখ্যা দেওয়া ছিল, এখানে ট্যালি করতে হয়েছে গড় করার জন্য, গণসংখ্যা বের করার জন্য। এখানে অলরেডি গণসংখ্যা দেওয়া আছে, তার মানে আমাদের ট্যালি সারিটা লাগবে না। তাহলে এখানে আমাদের শ্রেণীব্যাপ্তি করতে হবে, মধ্যমান লাগবে, গণসংখ্যা লাগবে, আর হচ্ছে এফ আই এক্স আই. তাহলে শ্রেণীব্যাপ্তি যেটা দেওয়া আছে আমরা সিরিয়াল লিখে ফেলছি নিচে নিচে। এরপর মধ্যমান সে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করছি, তিরিশ দশমিক পাঁচ পাইছি। সেমভাবে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, সবগুলো সেমভাবে করার পরে এরপর যদি আমরা দেখি আমাদের গণসংখ্যাটা আমরা এখান থেকে দেখে দেখে লিখে নিছি। এরপর হচ্ছে আমাদের যে মধ্যমান আর গণসংখ্যা গুণ করে তিরিশ দশমিক পাঁচ সাথে ছয় গুণ করে এখানে বসাইছি, চল্লিশ দশমিক পাঁচ সাথে এগারো গুণ করে, তাহলে সবগুলো করার পরে এই যে আমাদের টোটাল এটা এটা আমরা যোগ করে কত পাইছি ছয় হাজার একশো দশ। তাহলে আমাদের গড় সূত্র আমরা জানি summation F X I divide by কত এন। তাহলে সামেশন এফ এক্স আই হচ্ছে এটা, এটাকে আমরা একশো দিয়ে ভাগ করছি, এটা পাইছি। লাস্টের একটা অপশন হচ্ছে গণসংখ্যা নিবেশনটি থেকে আয়তলেখ অঙ্কন করে এবং বর্ণনা দিতে বলছে। মোস্ট ইম্পর্টেন্ট, আয়তলেখ তো পরীক্ষা আসে। তাহলে আমরা যদি দেখি আয়তলেখ নির্ণয় করতে বলছে, এখন আয়তলেখ নির্ণয়ের জন্য আমাদের তিনটা সারণী দরকার বা তিনটা গড় আমার কি আমাদের রো কলাম। তাহলে আমরা যদি দেখি শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এটা হচ্ছে গণসংখ্যা। এখানে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটাই মেন, গণসংখ্যা তো আমাদের দেওয়া আছে। তাহলে এটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা হচ্ছে এদিকে দশমিক পাঁচ গড় আগ থেকে হিসাব করবো, এক দশমিক পাঁচ গড় পর থেকে হিসাব করবো। অর্থাৎ ছাব্বিশের আগে যদি পাঁচ গড় হিসাব করি এটা পঁচিশ দশমিক পাঁচ হবে, পাঁচ হবে, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এটা ছত্রিশের আগে হচ্ছে কত পঁয়ত্রিশ, তাহলে এটা পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এবার করে করে আমরা সব সংখ্যাগুলো লিখে নিব। এখানে আমাদের বর্ণনা দেওয়া আছে যে আমরা ছক কাগজে কীভাবে লিখবো। ছক কাগজের এক গড় সমান অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দুই একক ধরে এক্স অক্ষ অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এক্স, ছক কাগজের এক গড় সমান গণসংখ্যার এক একক ধরে ওয়াই অক্ষ গণসংখ্যা নিবেশনের মান স্থাপন করে গণসংখ্যা নিবেশন আয়তলেখা আঁকা হলো এক্স অক্ষের মূল বিন্দু থেকে এত গড় পর্যন্ত। একটা জিনিস হচ্ছে এক্স অক্ষের মূল বিন্দু থেকে এই যে গড়গুলো পঁচিশ দশমিক পাঁচ থেকে আমাদের কি পঁচিশের আগে কি কোনো সংখ্যা নেই? অবশ্যই আছে, ওই সংখ্যাগুলো বোঝাইতে আমাদের ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা যদি দেখি একটা গ্রাফ কাগজ নিলাম, এদিকে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এই যে ফার্স্টের ফার্স্ট ঘর আমরা কী করবো ভাঙ্গা চিহ্ন দিয়ে দিব, আর এদিকে আমরা গণসংখ্যা এগুলো সব জায়গায় সেমই দেওয়া হয়, পাঁচ দশ পনেরো বিশ এভাবে দেওয়া হয়। তাহলে আমরা যদি দেখি এখানে আমাদের ফার্স্টে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, এভাবে মানে এই সংখ্যাগুলো বসাইলে হবে আমাদের। তাহলে ওইগুলো পাঁচ ঘর পাঁচ ঘর পরে পরে এই সংখ্যাগুলো আমরা এখানে বসাই ফেলছি। বসাই ফেলার পর আমরা যদি দেখি পঁচিশ দশমিক পাঁচের মধ্যে আমাদের গণসংখ্যা হচ্ছে ছয়, এই যে ছয়ের পরটা হচ্ছে এগারো। তাহলে আমরা ফার্স্টে এখানে গুনবো ছয় ঘর কোথায়, তারপর এটাকে আমরা কী করবো ব্র্যাকেট দিয়ে ফেলবো। এরপর যদি এগারো দেখবো, এগারো দেখার পর এটাকে আমরা দিয়ে দিব, এরপরটা হচ্ছে ষোলো, এবার করে করে আমরা সবগুলো আঁকি নিব। তাহলে এটাই ছিল আমাদের কি আয়তলেখ। এরপর আরেকটা প্রশ্ন যদি আমাদের একটা হচ্ছে সরাসরি গড় নির্ণয় একটা প্রশ্ন থাকে পরীক্ষায়, ঠিক আছে, মানে এই সংখ্যাগুলো দেওয়া আছে, এটা সরাসরি গড় নির্ণয়। তাহলে সরাসরি গড় নির্ণয় মানে হচ্ছে যতগুলো সংখ্যা আছে সবগুলো যোগ দিতে হবে, সবগুলো যোগফল বের করতে হবে। তাহলে আমরা পাইছি টোটাল সংখ্যা হচ্ছে এখানে টোটাল তিরিশটা সংখ্যা যোগ করছি আমরা, তাহলে তিরিশটা। তাহলে হচ্ছে গড় করার জন্য কী করতে হবে যে যোগফলকে টোটাল সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের কী কী পেয়ে যাবো আমরা, গড় পেয়ে যাব। এরপরের প্রশ্নগুলো যদি আমরা দেখি, আমাদের পরের পার্টটা হচ্ছে জ্যামিতি।
আমরা এখন আমাদের জ্যামিতির যে পার্টটা আছে দেখবো। আমাদের জ্যামিতি একটা আনসার করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে জাস্ট আমাদের বইয়ের অধ্যায়ের আট দশমিক আট দশমিক আমাদের যে অধ্যায়টা দেওয়া আছে ওখানের মধ্যে আমাদের দুটো সৃজনশীল দেওয়া আছে, আমরা জাস্ট ওই দুটোই শিখে যাব। আর এগুলো শিখে দেওয়ার মতো কিছু নেই, এগুলো নিজ দায়িত্বে, এগুলো হচ্ছে জাস্ট শিখে আঁকিয়ে নিতে হবে। এগুলো এখানে যা যা দেওয়া আছে, একটি সমান্তরাল দুইটা সন্নিহিত বাহু দেওয়া আছে, একটি হচ্ছে ষাট সেন্টিমিটার আর হচ্ছে থ্রি সেন্টিমিটার, এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কত সিক্সটি। তাহলে এগুলো হচ্ছে চিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে, করছে একটা সামুদ্রিক আঁকতে বলছে, একদম ইজি সামুদ্রিক আঁকছে আমরা এখানে। তারপর হচ্ছে অঙ্কনের বিবরণ হিসেবে সামুদ্রিকের বৃহত্তম কর্ণের সমান কর্ণ বিশিষ্ট একটা বর্গ আঁকতে বলছে। তাহলে এটা খুব ইজি, ঠিক আছে? পুরো সৃজনশীলটা এটা জাস্ট এখান থেকে শিখে গেলে হবে। তারপর আমাদের আরেকটা যেটা সৃজনশীল আছে, এটা হচ্ছে কত তেইশ নাম্বার। এরপর একটা সৃজনশীল আছে চব্বিশ নাম্বার। আমরা যদি ওইটা একটু করে দেখি, তাহলে এটা হচ্ছে আমাদের এই যে চব্বিশ নাম্বারটা, দুটি নির্দিষ্ট একাংশে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে এবং দুইটা কোণ দেওয়া আছে। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে জাস্ট এক্স কোণ মানে আমাদের পঁচাত্তর ডিগ্রি আঁকতে বলছে পেন্সিল কম্পাসের সাহায্যে। এরপর বলছে একাংশ দুটিকে সন্নিহিতবাহু বিবেচনা করে একটা আয়ত আঁকতে, তাহলে হচ্ছে অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। আর তিন হচ্ছে এ ও বি কে সমান্তরাল বাহু এবং প্রদত্ত কোণ দুটিকে এ বাহু সংলগ্ন কোণ বিবেচনা করে ট্রাপিজিয়াম আঁকতে বলছে। তাহলে ট্রাপিজিয়াম আরেকটা হচ্ছে আমাদের রম্বস আঁকা। তাহলে এই অধ্যায়ের আরও অনেকগুলো সৃজনশীল আছে, ওখান থেকে আমরা যে কোনো একটা রম্বস আঁকা দেখবো। এই দুইটা প্লাস রম্বসের যে সৃজনশীলগুলো আছে একটা রম্বস আঁকা শিখে গেলে হবে। এগুলো তো এঁকে জাস্ট আমরা কোনটা কোন দিক থেকে আঁকছি ওটার বিবরণ দিলে হয়ে যাবে। তা আমাদের তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে একটা আনসার করা, তাহলে যে কোনো একটা আনসার করতে পারলেই হয়েছে। এরপর যদি আমরা যদি দেখি আমাদের বীজগণিত, বীজগণিতের মধ্যে আমাদের সেট আছে সপ্তম অধ্যায়, সেটটা এত ইম্পর্টেন্ট না। তাহলে আমাদের হচ্ছে বীজগণিতের মধ্যে কোন অঙ্কগুলো দেখতে আমরা যদি দেখি, আমাদের এখানে যে সতেরো, তারপর হচ্ছে এই যে আঠারো বইয়ের মধ্যে, বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা, এরপর হচ্ছে এই যে উনিশ আর হচ্ছে এই যে বিশ, এই সাইডটা অঙ্ক ভালো করে শিখে গেলে হবে। আমরা যদি এগুলো নিয়ম বুঝি তাহলে বাকি অঙ্কগুলো আমরা কী করতে পারবো যে সবগুলো ইজিলি করে ফেলতে পারবো। আমাদের প্রত্যেকটা অঙ্ক ভালো করে দেখতে হবে যে কোনটা কীরকম করছে। তাহলে আমাদের যদি এটা দেখি, এটা একটা তিনটা বীজগণিত রাশি, প্রথম রাশিকে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে বলছে, তো এটাকে ভাঙতে হবে সূত্র টুত্র করে, দেখা হচ্ছে রাশি তিনটের গুণফল এটা, তাহলে তিনটা রাশি গুণফল করতে হবে। প্রথম রাশিকে এটা দ্বারা আগে ভাগ করতে হবে, তারপর যে ভাগফলটা পাবো ভাগফলের সাথে এটা আবার যোগ করতে হবে। এখানে সব কিছু বলে দেওয়া হয়েছে। তাহলে আমাদের এই তিনটা অঙ্ক দেখলে আমরা পরীক্ষা মোটামুটি বীজগণিত আনসার করে ফেলতে পারবো। সরি তিনটা না, এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, তাহলে বইয়ের চারটা অঙ্ক ভালো করে দেখে গেলে হবে। এরপর আমাদের বাকি আছে যে পাটিগণিত। তাহলে পাটিগণিতে আমাদের সেম তিন অধ্যায়ের মধ্যে কিছু অঙ্ক দেওয়া আছে, আমরা যদি একটু করে দেখি, সেমভাবে আমাদের পাটিগণিত আনসার করার জন্য আমরা অনুশীলনী তিনের আমাদের এখানে তিনটা সৃজনশীল আছে। প্রত্যেকটা সৃজনশীল যদি আমরা ভালোভাবে বুঝি, প্রত্যেকটা প্রসেস যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমরা পরে যে কোনো সৃজনশীল আনসার করতে পারবো। কারণ এগুলোর মধ্যে সবই যে বায়ু বায়ু আছে, কত বা কত কিলোগ্রাম বায়ু আছে, ম্যাক্সিমাম সৃজনশীল বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, এই অঙ্কটা থাকেই থাকে। তাহলে পরীক্ষায় এই অঙ্কটা মাস্ট আসবে। তাহলে আমরা যদি দেখি যে উনত্রিশ নম্বর একটা অঙ্ক আছে, এরপরে পরের পৃষ্ঠায় এটা পঁয়তাল্লিশ পৃষ্ঠা, পরের পৃষ্ঠায়ও দুইটা অঙ্ক আছে। এগুলো দেখলে আশা করি এখান থেকে একটা পাওয়া যাবে। এই যে একটা তিরিশ নম্বর আছে আর হচ্ছে এই যে একত্রিশ নম্বর। তার মানে এই তিনটা অঙ্ক দেখে গেলে মোটামুটি প্রায় সেম আসবে, হয়তো একটু এদিকে এদিক হবে বা কিছু চেঞ্জ করে দিবে, ক নাম্বার চেঞ্জ করে দিতে পারে, খ নাম্বার চেঞ্জ করে দিতে পারে। তাহলে এইটুকু দেখলে মোটামুটি। আর কারো যদি এক্সট্রা বাড়তি শিখে তাহলে দুই অধ্যায়ে কিছু সৃজনশীল আছে, তাহলে ওইটুকুও দেখা যেতে পারে। তাহলে আমাদের সবচেয়ে ভালো হচ্ছে মানে সবচেয়ে ভালো আনসার করা যাবে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে দুইটা, বীজগণিত একটা, জ্যামিতি থেকে একটা, পাটিগণিত থেকে একটা। টোটাল পঞ্চাশ মার্কগুলো হইলে হয়েছে, পঞ্চাশ মার্ক আনসার করতে পারলেই হবে। তারপরে এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে।
আজকে ভিডিও এখানে শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.